আগামী মঙ্গলবারে কিন্তু এইখানে তিল ধারণের জায়গা থাকবে না, এখানে কিন্তু পাঠা বলি হয়। শেষ রাত থেকে শুরু করে প্রায় রাত শেষ করে পরের দিন সকাল আটটা নটা, কোনো কোনো সময় দশটা বেজে যায় এই পাঠা বলি প্রক্রিয়া শেষ হতে। তাহলে আন্দাজ করতে পারছো কতটা পাঠা বলি হয় এই পাঁচটা খড়গের উপরে। এখানে পাঠা বলি পরেও এখানে চলতে থাকে নানা রকম উৎসব অনুষ্ঠান।
শ্রাবণ মাস মহাদেবের মাস, আর সেজন্য এই মাসে ভারতবর্ষের যে যে স্থানে মহাদেবের মন্দির আছে, মহাদেবের ভক্তরা গঙ্গা থেকে জল তুলে নিয়ে গিয়ে সেই সমস্ত মন্দিরে জল অর্পণ করে থাকেন। তবে আপনি জানেন কি, এই শ্রাবণ মাসেই পূজিত হয় বাবারই এক মেয়ে বিষহরি, অর্থাৎ মা মনসা, খুবই ধুমধামের সহিত। শ্রাবণ মাসের শুক্ল পঞ্চমীতে তিনি এই পূজা পেয়ে থাকেন। এইরকমই একটি স্থান হলো আমাদের হুগলি জেলার দেবীপুর, যেখানে মা মনসার পূজাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় এক বিরাট বড় অনুষ্ঠান, হয় কয়েক হাজার পাটাবলি। এবছরেও খুব শীঘ্রই সেই অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো তারই প্রস্তুতি পর্ব এবং কেন হয় এই মেলা, এই মেলার সাথে কি ইতিহাস জড়িত আছে সেগুলিও তোমাদেরকে জানাবো।
নমস্কার বন্ধুরা, Travel Magic এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি হুগলি জেলাতে, আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে পরিচয় করাবো এই হুগলি জেলার এমন এক জাগ্রত মনসা মায়ের মন্দিরের সাথে, যে মন্দিরের সাথে একেবারে সরাসরি যোগাযোগ রয়েছে মনসামঙ্গল কাব্যের চাঁদ সদাগর বেহুলা লক্ষিন্দরের। তো মনসামঙ্গল কাব্যের সাথে এই মন্দিরের কি কানেকশন রয়েছে সমস্তটাই জানাবো এই ভিডিওতে। তার আগে জানিয়ে রাখি, আগামী বারোই শ্রাবণ মনসা দেবী এবং অষ্টনাগ পূজা। প্রতি বছর ওই দিনই কিন্তু এখানে আয়োজন হয় বিরাট বড় এক মনসা পূজা এবং সেই সাথে বিরাট বড় এক মেলার। তো কোথায় আছে ওই মন্দির, কোথায় অনুষ্ঠিত হয় ওই মেলা, মেলার জন্য কেমন কি আয়োজন হচ্ছে, আর হাতে গোনা তিন থেকে চার দিন সমস্তটা দেখাবো এই ভিডিওতে। এটি হুগলি জেলার সব থেকে বড় মা বিষহরীর মেলা। ইনসুরা নামে একটি জায়গাতে যেহেতু এই মেলাটা অনুষ্ঠিত হয়, তাই অনেকে এই মেলা নাম ইনসুরার মেলা নামেও জেনে থাকবে। আমি এই মুহূর্তে রয়েছি হুগলি জেলার একটি ফাঁকা মাঠের মধ্যে। আমি এখান থেকে প্রথমে যাব ইনসুরা বাজারে, তারপরে সেখান থেকে তোমাদেরকে কীভাবে যেতে হয় কি না হয় সমস্তটা তোমাদেরকে দেখাবো এবং ইনসুরাতে কেমনভাবে আসতে হবে সেটাও তোমাদেরকে বলবো। চলো যাওয়া যাক। আমি এখন এই মুহূর্তে রয়েছি ইনসুরা বাজারে। হ্যাঁ, এটাই ইনসুরা বাজার। এখন দেখতে পাচ্ছ বিকেল প্রায় তিনটে আট বাজে, এই জন্য দোকানপাট অলমোস্ট সব বন্ধ রয়েছে। এই বাজার থেকে রাস্তা এদিকে কুলেপাড়া হয়ে চলে গেছে কালনার দিকে এবং ঠিক তার অপোজিট সাইডে এদিকে চলে গেছে পান্ডুয়ার দিকে। অর্থাৎ তোমরা বুঝতে পারছো পান্ডুয়া রেলওয়ে স্টেশন অথবা কালনা রেলওয়ে স্টেশন, দুটো স্টেশন থেকে কিন্তু এখানে আসা যাবে এবং এসে নামতে হবে এই ইনসুরা বাজারে। এছাড়া মাঝে গুপ্তিপাড়া রেলওয়ে স্টেশন তো রয়েছেই, সেখান থেকে সরাসরি টোটো ধরে এখানে চলে আসা যায়। মেলার মাঠ ও মন্দির এখান থেকে বেশ খানিকটা দূরে হলেও একেবারে রাস্তার উপরে মানে ইনসুরা বাজারেই কিন্তু মেলার দোকানপত্র বসতে দেখা যায়। সবে একে একে বসতে শুরু করেছে, তবে মেলার সময় কিন্তু এখানে প্রচুর পরিমাণে দোকান থাকবে, অস্থায়ী দোকান। মেলা এখনও শুরু হয়নি, তাই তোমরা দেখতে পাচ্ছ বেশ কিছু অটো এবং টোটো কিন্তু এখনও এখান থেকে চলাচল করছে।
তবে মেলার সময় কিন্তু তোমরা এগুলি কিন্তু আর পাবে না। এবার কালনা বা পান্ডুয়া আপনি যেখান থেকেই আসুন না কেন গাড়িতে করে এই অটো স্ট্যান্ডের স্থানে মানে এই ইনছুরা বাজারে নামার পরে আপনাকে চলে যেতে হবে এই রাস্তা ধরে সরাসরি, অর্থাৎ ট্রান্সফরমার যে রাস্তার কোলটায় রয়েছে ওই রাস্তা ধরে সরাসরি আপনাকে যেতে হবে। তবে একটা কথা মাথায় রাখবেন, মেলার সময় কিন্তু এখানে কোনো টোটো বা অটো স্ট্যান্ড থাকবে না। ইনছুরার এই সাইডটাতে একটা পেট্রোল পাম্প আছে, এই স্ট্যান্ডটিকে তখন সেখানে সরিয়ে নিয়ে যাওয়া হয়, কারণ মেলার সময় এই মূল রাস্তার উপরে মানে মেন রাস্তার উপরেও কিন্তু তিল ধারণের কোনো জায়গা থাকে না। এদিকে চারিদিকে থাকে প্রচুর দোকানপাট এবং সেই সাথে প্রচুর লোকজনের ভিড়, একটা সাইকেল নিয়ে যাওয়া পর্যন্ত সম্ভব হয় না। যাই হোক, এখান থেকে এগিয়ে যেতে হবে এই রাস্তা ধরে। সামনের দিকে দেখতে পাচ্ছ দোকানপাট অলরেডি বসে গেছে, বেচাকেনা শুরুও হয়েছে। এই হচ্ছে রাস্তা এবং দুপাশে রয়েছে ইনছুরার বাজার। তবে একটা কথা মাথায় রাখবে, এই সমস্ত বাজারে কিন্তু সে সময় প্রচুর অস্থায়ী দোকানপাট মানে মেলার দোকানপাট বসবে। আর আরেকটু এগিয়ে গেলে এখানে ডান সাইডের দিকে এদিকে দেখতে পারবা চলে গেছে একটা রাস্তা, ওই রাস্তায় কিন্তু যাবে না, একেবারে সোজা চলে যেতে হবে। এই যে আমার ডান দিকে একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তায় যাওয়া যাবে না, এখান থেকে যেতে হবে আমাকে সোজা। এই যে দেখতে পাচ্ছ দোকানপাট কিন্তু অলরেডি বসানো শুরু হয়েছে। আর এই হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে অল্প একটুখানি এগিয়ে যেতে হবে। এই সমস্ত রাস্তা তখন মানে মেলার সময় প্রচুর দোকানপাটে ভর্তি থাকে, দেখতে পাচ্ছ দোকানপাট বসানোর তোড়জোড় কিন্তু চলছে। আর কোনো ফাঁকা থাকবে না সে সময় যখন মেলাটা হবে, মানে আর দু থেকে তিন দিন পরে পুরো জায়গাগুলোতে একেবারে দোকানদারে মানে দোকানপাটে ভর্তি হয়ে যাবে। পাচ্ছ এখানে তারই ব্যবস্থা হয়েছে, এখানে যে জঙ্গল ছিল সেগুলোকে পরিষ্কার করা হয়েছে, এখানেও কিন্তু বসে দোকান। এই যে কিছু বাঁশ এখানে ফেলে এনে রাখা হয়েছে, আর কিছু দোকানপাট অলরেডি তৈরি করা হচ্ছে। প্রচুর প্রচুর দোকান বসে এখানে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত ধরনের সামগ্রী এখানে পাওয়া যায়। যারা এই ইনছুরার মেলায়, ইনছুরার এই বিশ্ব বিষহরি মায়ের মেলায় এসেছে তারা প্রত্যেকেই জানে যে এখানে মেলার কেমন ক্রেজ থাকে। দেখো দোকানপাটের সব জিনিসপত্র এখানে অলরেডি পড়ে গেছে, কিছু কিছু দোকানপাট নির্মাণ করা শুরু হয়েছে। তো ইনছুরার বাজার থেকে বেশ খানিকটা আমাদের এইভাবেই এই রাস্তা ধরে এগিয়ে আসতে হবে। মেলার সময় তোমরা দেখতেই পারবে এই রাস্তা দিয়ে প্রচুর লোকজন যাতায়াত করবে, তখন তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আর এই সমস্ত জায়গাতে তো স্থায়ী দোকান রয়েছেই, আরও অস্থায়ী দোকান প্রচুর বসবে। তো এইখানে সামনে কিন্তু একটা রয়েছে চৌরাস্তার মোড়, যেখান থেকে আমাদেরকে নিতে হবে বাঁ দিকে মোড়। সোজা গেলে হবে না, ডান দিকেও গেলে হবে না, আমাদের এখান থেকে নিতে হবে বাঁ দিকে মোড়। আর দেখতে পাচ্ছ এখানে ইলেকট্রিকের কাজকর্ম চলছে, মানে যদি কোনো ইলেকট্রিক ফলস থাকে তাহলে সেগুলোকে শুধরানো হচ্ছে। এটি হচ্ছে পুরাতন আসাম রোড, আর এই রাস্তায় প্রবেশ করার পরে তোমরা দেখতে পারবে প্রচুর দোকান অলরেডি কিন্তু মানে বসা হয়ে গেছে, বসতে শুরু করেছে। দেখো যেদিকে তাকাবে সেদিকে শুধু দোকান আর দোকান, কোথাও চাউমিন, কোথাও এগরোল, কোথাও মিষ্টি, কোথাও জিলিপি, নানান টাইপের দোকান। কোনোটা নির্মাণ হয়ে গেছে, কোনোটা নির্মাণ চলছে।
এই যে দেখতে পাচ্ছ কিছু কিছু সামগ্রীও নিয়ে আসা হয়ে গেছে, আর যেগুলো সম্পূর্ণরূপে প্রস্তুত সেগুলো দেখো সামনে থেকে বন্ধ করে রেখেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য। এই দেখো প্রচুর দোকানপাট বসে গেছে। আর আমার ডান দিকে এখানে যে ফাঁকা মাঠটি রয়েছে, এই মাঠেই কিন্তু বসে থাকে নাগরদোলনা, ব্রেক ড্যান্স সহ বিভিন্ন এন্টারটেনমেন্টের যে সমস্ত জিনিস আছে আর কি, সেগুলি দেখতে পাচ্ছ এই যে সামনের দিকেই রয়েছে। আর এই স্থানেও কিন্তু প্রচুর দোকান বসবে। সমস্ত দেখো বাউন্ডারি করে করে রাখা হয়েছে, মানে কমিটির তরফ থেকে করে রেখেছে বাউন্ডারিগুলো। আর এই যে সামনে রয়েছে ড্রাগন, ব্রেক ড্যান্স, নাগরদোলনা, ওটা নৌকা, আর ওটা বোধহয় কোনো সার্কাস হবে। আর দেখো লোকাল ছেলেপেলে সব এখানে আসছে ঘুরতে। স্কুল শেষ হয়েছে, স্কুল ছুটি হয়েছে, তারপরে দেখতে আসছে এখানে কতটা কি মেলার প্রস্তুতি। মানে আমি ভিডিও করার আগে ওরা দেখতে এসছে এখানে যে কতটা কি প্রস্তুতি হয়েছে। ওদিকে নৌকায় তো অলরেডি দোলানো শুরু করে দিয়েছে। এই হচ্ছে গ্রামের মেলা, মানে মেলা শুরু হওয়ার আগেই যেন মেলা চলতে থাকে। এখানে দেখো ড্রাগনটা ঠেলে ঠেলে একবার আগে নিচ্ছে, একবার পিছিয়ে নিচ্ছে। যাই হোক, এবার মূল মন্দিরের কাছে তোমাদেরকে নিয়ে যাই, এই মাঠের একেবারে পাশেই রয়েছে। চলে এসেছি মূল মন্দিরের কাছে। এই হচ্ছে সেই স্থান, দেবীপুর মা বিষহরি মন্দির। তো ছোট্ট এই মন্দিরটি হচ্ছে সেই মন্দির যার ব্যাপারে আমি এতক্ষণ বলছিলাম, যে যে মন্দিরের সাথে মনসা মঙ্গল কাব্যের সরাসরি যোগাযোগ রয়েছে। এছাড়াও পরবর্তীকালে যেভাবে এখানে পুজো শুরু হয়েছিল সেই ঘটনাও তোমাদের সাথে এবার বর্ণনা করব।
ঘটনাটি আজ থেকে প্রায় আটশো বছর আগেকার। বেহুলা যখন তার মৃত স্বামী লক্ষিন্দরকে ভেলায় ভাসিয়ে গাঙ্গুর নদীতে করে স্বর্গের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, তখন তার গা ভর্তি গয়না থাকায় অনেক স্থানেই স্থানীয়দের দ্বারা তিনি আক্রান্ত হয়েছিলেন। এটাও তেমনই একটি স্থান। প্রতিবারই তিনি আক্রান্ত হন এবং দেবী মনসা তাকে উদ্ধার করে নিয়ে যান। এখানেও স্থানীয়দের দ্বারা বেহুলা আক্রান্ত হলে দেবী মনসা বেহুলাকে উদ্ধার করেন এবং স্থানীয়রা দেবী মনসার মহিমা বুঝতে পারেন। তারা তাদের ভুল বুঝতে পেরে এখানেই মনসা পূজা শুরু করেন। তখন এই স্থান ছিল একেবারে জঙ্গলাকীর্ণ, যার ফলে পরবর্তীতে চাঁদ সদাগরের হাতে ফুল পেয়ে দেবী মনসা স্বর্গে দেবী রূপে প্রতিষ্ঠা পেলেও এই স্থান ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে। তবে এরও প্রায় কয়েকশো বছর পর পুনরায় এখানে দেবী মনসার পূজা আরম্ভ হয়। ঘটনাটা আজ থেকে প্রায় পাঁচশো বছরেরও অনেক আগের। ভারতে তখন চলছিল মোগল শাসনের যুগ। মোগলদের ভয়ে যখন পুরো ভারতবর্ষে পূজাপাঠ ধীরে ধীরে লাটে উঠতে থাকে এবং মানুষ ধীরে ধীরে হতে থাকে ধর্মান্তরিত, তখন এই স্থানেও পূজাপাঠ বন্ধ হয়ে যায়। এই স্থান হয়ে যায় একেবারেই জঙ্গলাকীর্ণ। জানা যায় সেই আমলে জমি মাপজোক করার সময় মুঘলদেরই কোনো একদল কর্মচারী বর্তমান যে মন্দির, সেই মন্দিরের সামনের প্রাঙ্গণেই তাঁবু খাটিয়েছিল রাত্রিবাস করার জন্য। আর এখান থেকেই মন্দিরের পুনরায় উত্থান হয়।
রাতে মোগলদের কোনো এক কর্মচারী মনসার স্বপ্নাদেশ পান এবং মনসার ভয়ে ভীত হয়ে তিনি পরের দিন এখানে পূজাও দেন। সেই থেকে শুরু। তখন এখানে শুধু নিত্য পূজাই হতো। স্থানীয় বাকুলিয়ার জমিদারেরা দেখাশোনা করতেন এই পুজোর। তবে যতদূর জানা যায় তখনও এই রকম আয়োজন ছিল না এখানে। জানা যায় বাকুলিয়ার এই জমিদার বংশেরই একজন ব্যক্তি প্রসন্ন বন্দ্যোপাধ্যায়ের প্রপিতামহ পুনরায় মনসার স্বপ্নাদেশ পান। তার নির্দেশেই নাকি আজ ইনছুরার মেলার এই চিত্র। অনেকে বলে থাকেন এই সময়টা তিনশো দশ বছর আগেকার, কেউ কেউ বলে থাকেন তারও আগে। তবে বর্তমানে শ্রাবণ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে এই মন্দিরে প্রধান পুজোটি হয়ে থাকে। সেই উপলক্ষে মোটামুটি সাত দিনের মতন এখানে মেলা বসে, যদিও এই মেলা প্রায় কুড়ি দিনের মতো থাকে। ভোর চারটে থেকে শুরু হয় পুজো, প্রায় ছয় থেকে সাত হাজার পাঠা বলি হয়, সংখ্যাটা আরও বেশি কম হতে পারে। এগুলি সবই স্থানীয়দের মানত করা পাঠা। তবে এই অনুষ্ঠানের সবথেকে ইন্টারেস্টিং বিষয় হলো তেরোটি গ্রাম থেকে আসা ডলি। পুজোর দিন বিকেলে তেরোটি গ্রাম থেকে বিভিন্ন রকমভাবে সুসজ্জিত ডলি এখানে এসে পৌঁছায়। সেই দৃশ্য সত্যি দেখার মতন দৃশ্য। আমি ইনছুরার মেলার দিন এখানে যাব এবং সেই যাত্রাও তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। আর পুজোর সময় এই যে বাঁশে ঘেরা স্থানগুলি দেখছো, এই স্থানেই কিন্তু হয় পাঠা বলি। আর সেই উদ্দেশ্যে এখানে অস্থায়ীভাবে বসানো হয় চারটি খড়গ বা হাঁড়ি কাঠ, একটি আগের থেকেই চিরকালীনভাবে বসানো রয়েছে এখানে। আজ বর্তমানে দেখতে পাচ্ছ মন্দিরের সামনে একেবারে ফাঁকা, যদিও এখানে নিত্য পুজো হয়ে থাকে। তবে পুজোর দিনে এখানে যেমন প্রচুর মানুষ আসবে পুজো দিতে, সেরকমভাবে মন্দিরের সামনেই কিন্তু বসে প্রচুর পূজার সামগ্রীর দোকান। সেই জায়গার ব্যবস্থা এখানে করা হয়েছে। এগুলোকে হ্যান্ডেল করার জন্য আলাদাভাবে এখানে কমিটি গঠন করা হয়ে থাকে। মোতায়েন করা থাকে প্রচুর পরিমাণে পুলিশকর্মী। তাই যারা এখনও পর্যন্ত এই মেলা সম্পর্কে জানেননি বা কোনোদিন এই মেলা দেখতে যাননি, অবশ্যই একবার আসুন এখানে এই মেলা দেখতে। জানি বলির বিষয়টা অনেকেরই হজম হবে না, তবে একটা কথা জানিয়ে রাখি, আমরা প্রতিদিন নিজেদের জীবের স্বাদ মেটাতে প্রচুর পরিমাণে পশু পাখি হত্যা করে চলেছি। তাতে যদি কোনো অপরাধ না হয় তাহলে এটাও কোনো অপরাধের মধ্যে পড়ে না, এটা অন্তত আমি মনে করি। যাই হোক, সেটা তো বিতর্কের বিষয়, তবে অন্তত একবার হলেও আসুন এই মেলা দেখতে। সকাল সকাল আসুন, সন্ধ্যে পর্যন্ত সময় কাটিয়ে যান, মনটা একেবারে খুশিতে ভরে যাবে।
তো বন্ধুরা, তোমাদেরকে শোনালাম এই মন্দিরের সাথে জড়িত থাকা বেশ কিছু কাহিনী। আর এই হচ্ছে মন্দিরের চত্বর। এখন এই মুহূর্তে পুরোপুরি ফাঁকা, স্থানীয় কিছু গ্রামবাসী মানে কয়েকজন স্থানীয় ছেলেপেলে ছাড়া তেমন কেউই কিন্তু এখন এখানে নেই। তবে যখন কিন্তু মেলাটা হবে, মানে যেদিন মেলা হবে আগামী মঙ্গলবারে, কিন্তু এইখানে তিল ধারণের জায়গা থাকবে না। বিশেষ করে সন্ধ্যের মুহূর্তটায় একটা এবং সকালের মুহূর্তটায়, এই দুই মুহূর্তে প্রচুর ভিড় থাকে, প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে। আমি অবশ্যই ওই দিন আসবো এবং এসে তোমাদেরকে মেলাটাও পরিদর্শন করাবো। আর মন্দির চত্বরের সামনেই এই যে দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে ঘেরা এলাকা, হ্যাঁ, এর মধ্যে যে একটা দেখতে পাচ্ছ খড়গ রয়েছে, এটা মানে টোটালি চিরস্থায়ীভাবে এখানে পোতা থাকে। আর এইরকম কিন্তু বাঁশ দিয়ে ঘেরা এলাকা এখানে কিন্তু আরও প্রায় পাঁচ ছটা মতো করা থাকে এবং এবছরও করা হয়েছে।
তো এখানে কিন্তু পাঠা বলি হয় এবং এই পাঠা বলি প্রক্রিয়া সম্পন্ন করতে শেষ রাত থেকে শুরু করে প্রায় রাত শেষ করে পরের দিন সকাল আটটা নটা, কোনো কোনো সময় দশটা বেজে যায় এই পাঠা বলি প্রক্রিয়া শেষ হতে। তাহলে আন্দাজ করতে পারছো কতটা পাঠা বলি হয় এই পাঁচটা খড়গের উপরে। এখানে প্রধানত অনেকের অনেক রকম মানসা থাকে, আর সেই মানসার পূর্ণার্থেই মানে মানসা পূর্ণ হয়ে গেলেই কিন্তু এই পাঠা বলিটা তারা দিয়ে থাকে। আর পাঠা বলি পরেও এখানে চলতে থাকে নানা রকম উৎসব অনুষ্ঠান। বিশেষ করে সন্ধ্যে নাগাদ একটা বিশেষ অনুষ্ঠান হয়। মেলার সময় যখন আসবো তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো। তেরোটা গ্রাম মিলিয়ে এই অনুষ্ঠানটা হয় এবং সেটা একটা বিশেষ অনুষ্ঠান। তো অপেক্ষা করতে থাকো এবং সেই অনুষ্ঠান দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।